পদক্যা অথবা পদকের যে বহুমাত্রে রাজনৈতিক হতে পারে বাংলাদেশ নতুন ধরনের অভূতপূর্ব একটা সম্পদের মুক্ত হতে আমরা পরিষ্কার করে বলেছি মাঝে হবিতে মাঝি বদলাতে না আমরা সেই জন্য যে আমরা আপনি এবং আপনার সরকারের উপরে আমরা আসলে এখন চাই কিন্তু আমাদের সাথে যে প্রকার বেচনা করবেন আপনার দল নিরপেক্ষ সম্প্রদায়ের অবৈশিষ্ট্য আপনি অক্ষুর্ণ রাখবেন আমরা পরিষ্কার করে বলেছি আমরা আপনার সরকারের মধ্যে এক সরকারের মধ্যে আমরা একাধিক সরকার দেখতে চাই আমরা প্যারালে অনেকগুলো

আর এই সমস্ত সংবেদনশীল নিরাপত্তা বিষয়গুলো ভবিষ্যৎ নির্বাচিত সরকার নির্বাচিত জনপ্রতিনিধিরা কমিশনের লেখান্ত নেওয়া উচিত সমস্ত কিছু আলোচনা করে যেতে হবে এরকম চিন্তা করা কাজ এই বিচারটা চলছে আপনারা সম্ভব সময় বিচারটাকে দৃশ্যমান করবেন বিচারটা যে কার্যকারীভাবে মানুষ দেখতে চান আমরা বলেছি যে ইতিমধ্যে সংস্কারে যে তদন্ত চলছে আমরা বলেছি আগামী পনেরো থেকে আট মাসের মধ্যে আমরা যেভাবে অন্য মাধ্যমের সাথে সহযোগিতা করেছি যদি আপনাদের রাজনৈতিক ইচ্ছা থাকে আগামী এক মাসের মধ্যে যেসব প্রশ্নের গণতভাবে আমরা আলাপ আলোচনা করি ঘোষণা করি যেটা একটা এই বিবেচিত কথা করে বছর ধরে অবাধিরোধী প্রতিষ্ঠার জন্য নির্বাচনকে অপেক্ষা করছে আপনার সরকারের হচ্ছে বিচার এবং যে আপনি নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট কার রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলানোর একটা প্রবণতা আমরা দেখি রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ হিসাবে দেখা এই দেখাটা ভুল